আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে হাদিসটি পড়ব, আপনাদেরকে শোনাবো, সেটি পবিত্র তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশো একান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা গায়িকা নর্তকীদেরকে খরিদ করো না এবং তাদেরকে বিক্রয় করো না। গায়িকাদেরকে ভাড়া করে আনা, নর্তকীদেরকে ভাড়া করে আনা বা তাদের দিয়া উপার্জন করা, তাদেরকে ভাড়া দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপার্জনকে নিষেধ করছেন, তোমরা এগুলো কেনা বেচা করো না এবং এদেরকে গান শিক্ষা দিও না। অর্থাৎ কাউকে গায়িকা বানিও না, কাউকে নর্তকী বানিও না, গান শিক্ষা দিও না, নাচ শিক্ষা দিও না। এবং এগুলোর বেচা কেনা, এগুলোর উপার্জনের মধ্যে কোনো কল্যাণ কল্যাণ নাই, বরং এই উপার্জন সম্পূর্ণ হারাম। লা খায়রা ফি তিজারাতিন ফিহিন্না ওয়া সামানুহুন্না হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নর্তকী গায়িকাদের মাধ্যমে উপার্জন, নর্তকী গায়িকার যে ব্যবসা, এর মধ্যে কোনো কল্যাণ নাই, কোনো মঙ্গল নাই, বরং এদের যে বেচা কেনা বা এদের উপার্জন সেটা সম্পূর্ণ হারাম। এবং এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াতের দিকে ইশারা করে বলছেন, এই নায়িকা, গায়িকা, নর্তকী, এদের বেচা কেনা, এদের ব্যবসার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন সূরাতুল লোকমানের আয়াত, সূরাতুল লোকমানের ছয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ এমন রয়েছে যারা অজ্ঞতাবশত আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য খরিদ করে এমন সব কথা যা আল্লাহ সম্পর্কে উদাসীন করে দেয় এবং তারা আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহর জন্য, তাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাঞ্ছনাকর শাস্তি। তাহলে আল্লাহ তাআলার রসুল বলছেন, এই পবিত্র আয়াতটিতে যে লাহওয়াল হাদিস বলা হয়েছে, এটি গান বাদ্যকে বলা হয়েছে। কিছু মানুষ গান গান বাদ্য খরিদ করে এবং দিনকে নিয়ে তারা মানুষকে পথহারা করে এবং দিন এবং ইসলামকে নিয়ে তারা ঠাট্টা করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক লাঞ্ছনাকর শাস্তি। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই পবিত্র আয়াতটি নাজেল হওয়ার প্রেক্ষাপট কী ছিল এই ব্যাপারে তাফসীর বিশারদগণ তাফসীরের কিতাবে লেখে যে নজর ইবনে হারিস নামক এক ব্যক্তি মক্কায় ছিল, সে বিভিন্ন দেশে ব্যবসার উদ্দেশ্যে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র কোরআন নাজিল হওয়ার পর তেলাওয়াত করতেন, মানুষজন প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে লুকিয়ে আল্লাহ রসুলের সুমধুর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে ছুটে যেত।
নজর ইবনে হারিস সেটা থেকে মানুষকে বাধা দেওয়ার জন্য সে বিভিন্ন এলাকা থেকে নর্তকী, গায়িকা, নায়িকা খরিদ করে নিয়ে আসলো এবং রাতের বেলায় সে নাচ গানের আসর মক্কায় জমালো এবং মানুষকে বলা শুরু করলো যে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে কি কাহিনী শোনো, আদ গোত্র, সামুদ গোত্রের কাহিনী শোনো, এর চেয়ে উত্তম কাহিনী, সুন্দর কাহিনী আমি তোমাদেরকে শোনাবো, নেচে গেয়ে আমার বান্দিরা সুমধুর কণ্ঠে তোমাদের শোনাবে। ফলে কিছু লোক যে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার জন্য গভীর রাত্রে উঠে লুকিয়ে লুকিয়ে যেত, সেই অনেক লোক সেখান থেকে চলে এসে এরা গানের আসরে বসলো। তারা গান শুনলো, গানের মধ্যে কোনো বিধান নাই, নামাজ নাই, রোজা নাই, কষ্টের কোনো বিধান নাই, তাদেরকে এই বিষয়গুলো বোঝানো হলো। যাই হোক, তারা কোরআন থেকে বিমুখ হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই নজর ইবনে হারিস এবং তার গান বাদ্য এগুলো সম্পর্কে এই পবিত্র আয়াতটি নাযিল করেন এবং এটা কিয়ামত পর্যন্ত নাচ গানের ব্যাপারে নাযিল হওয়া, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে। তাহলে আমরা নায়ক, গায়ক, নায়িকা, গায়িকা, নর্তকী, গানেওয়ালি, নাচনেওয়ালি এগুলোকে কোনোভাবেই আমরা বৈধতা দিতে পারি না। এটা সম্পূর্ণ হারাম, তাদের রোজগার হারাম, তাদেরকে এটা শিখানো, তাদের মাধ্যমে কামাই করা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাচ গান এগুলো শিখা শেখানো থেকে হেফাজত করেন। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নাচ গান শেখানো হচ্ছে, এমনকি নামাজি অনেক দিনদার মানুষরাও তাদের সন্তানদেরকে গিটার, হারমোনিয়াম কিনে দিয়ে এবং ঘরে ঘরোয়া পরিবেশে গান শেখাচ্ছে, নাচ শেখাচ্ছে এবং এটাকে বিশেষ যোগ্যতা বলে বিবেচনা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এটা আল্লাহর আযাবের কারণ। আল্লাহ তাআলা বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। তা আমি আমার সন্তানকে নাচ আর গান শেখাচ্ছি মানে তাকে লাঞ্ছনাকর শাস্তির সম্মুখীন করার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, এগুলো থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।